সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূজা। আর লক্ষ্মী পুজোর দিন আমরা কিভাবে মা লক্ষ্মী পুজো বাড়িতেই করে নেব পুরোহিত ছাড়া, সেই ভিডিওই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা চৌকির মধ্যে লাল কাপড় পেতে নিয়েছি আর মাকে বসিয়ে নিয়েছি। তো এখানে নতুন মূর্তি রাখা হয়, কিন্তু যেহেতু এটা পুজোর আগে করছি সেজন্য আমার বাড়িতে যে মূর্তিটা ছিল সেই মূর্তিতেই আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি তোমাদের। পুজোর দিন অবশ্যই আমি নতুন মূর্তি নিয়ে আসবো। তো আমি একটা প্রদীপ জ্বেলে নিলাম, ঘিয়ের প্রদীপ। আর পুজোর আগে নিজেকে আচমন করে নিচ্ছি, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাত জোর করে বলে নিচ্ছি, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সব আজ অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো এবার আমি মায়ের স্নানাভিষেক সম্পন্ন করার জন্য একটা পরিষ্কার কাপড় নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গঙ্গা জল, গোলাপ জল আর অগরু। এই তিনটে জিনিস মিশিয়ে নিয়ে আমি মূর্তিটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তোমাদের যদি ধাতব মূর্তি থাকে তাহলে তোমরা পঞ্চামৃত দিয়ে মায়ের অভিষেকও করে নিতে পারো। তো মূর্তিটি ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। মায়ের পাশে আমি রেখে দিচ্ছি সিঁদুর ভর্তি কাঁচ কৌটো আর একটা ধানের ছড়া। আর মাকে আমি দিয়েছি আলতা সিঁদুর, শাঁখা নোয়া পলা দিয়ে দিলাম। মাকে সিঁদুর পরিয়ে দিলাম। মায়ের দু হাতে শাঁখা পলা সিঁদুরও লাগিয়ে দিলাম। এরপর মায়ের পিচক বাহনকেও আমি সিঁদুরের তিলক করিয়ে দিলাম। এরপর ঘট বসানোর জন্য আমি এখানে আলপনা দিয়ে নিয়েছি আর তার উপরে রাখছি একটি পাত্র, তাতে আমি রেখেছি একটু অল্প একটু গঙ্গা মাটি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর ঘটের মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি আর 5টা সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়েছি। এরপর ঘড়িটা জল দিয়ে পূর্ণ করে নিলাম। আর এই পূর্ণ করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোলাপ জল, একটু অগরু, একটু কর্পূর, একটা হলুদের গাঁট, একটা কড়ি, একটা সুপারি আর দিচ্ছি অল্প একটু আতপ চাল। এবার 9টি আম পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব আমি ঘটের উপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটি পান পাতা, যাতে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে আছে। আর কলা দিয়ে আমি আজকে ঘট প্রতিষ্ঠা করছি, কলার উপরেও আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। ঘট বসানোর আগে গঙ্গা মাটির উপরে আমি একটু ধান আর একটু দুব্বা দিয়ে দিলাম। শঙ্খধ্বনি সহযোগে আমি এখানে ঘট বসিয়ে নিচ্ছি।
ঘটের উপর দিয়ে দিলাম একটা চাঁদমালা, আর ঘটের উপর ঘটাচ্ছাদন হিসাবে দিয়ে দিলাম একটা লাল চেরি।
ঘটের উপর একটু ফুলও দিয়ে দিলাম। এরপরে হাতে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল, বেলপাতা, দুব্বা নিয়ে নিলাম। ওম পঞ্চদেবতাভ্যৈ নমঃ এই মন্ত্র বলে ঘটের উপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল, বেলপাতা, দুব্বা দিয়ে দিলাম। আবার হাতে ফুল আর তুলসী পাতা নিয়ে নিলাম। ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণ দেবের উদ্দেশ্যে ঘটে ফুল আর তুলসী পাতা দিয়ে দিলাম। ওম লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে ঘটেতে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মাকে একটা ফুলের মালা আমি পরিয়ে দিচ্ছি। তো মাকে একটি ওড়নাও আমি পরিয়ে দিলাম। পদ্মফুল মায়ের বিশেষ প্রিয়, তাই এই কোজাগরী লক্ষ্মী পূজাতে অবশ্যই মাকে একটি পদ্মফুল নিবেদন করার চেষ্টা করবে। আমি লাল চন্দন সহযোগে একটি পদ্মফুল মাকে নিবেদন করে দিলাম। মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি হাতে ফুল, বেলপাতা আর দুব্বা নিয়ে নিয়েছি। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ। এই মন্ত্র বলে আমি প্রথমবার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার হাতে ফুল, বেলপাতা আর দুব্বা নিয়ে নিয়েছি। দ্বিতীয়বার মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি আবারও বলে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ। এই মন্ত্র বলে দ্বিতীয়বার আমি মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার হাতে ফুল, বেলপাতা, দুব্বা নিয়ে নিলাম। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ এই মন্ত্র বলে তৃতীয়বার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। এবার হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র বলে নেব। মায়ের প্রণাম মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভাজাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এখানে আমি পান পাতার উপর একটা সিঁদুরের ফোঁটা দিয়েছি আর কয়েকটি মঙ্গল সামগ্রী আমি এখানে রেখেছি, যেমন সুপারি, হরিতকি, হলুদ, গোমতী চক্র, কড়ি, একটা টাকা। এগুলো তোমরা তিনটে বা পাঁচটা বা একটা করেও নিতে পারো। আর একটা পদ্ম বীজও আমি এখানে রেখেছি। তো এই মঙ্গল সামগ্রীগুলো আমি মাকে নিবেদন করে দেব। আর পুজোর পর অর্থাৎ পূর্ণিমা যখন কেটে যাবে, এগুলো একটি লাল কাপড়ে বেঁধে যেখানে অর্থ রাখা হয় সেই জায়গায় এটা রেখে দিতে হয়, তাতে নাকি সারা বছর আর্থিক উন্নতি হয়, এরকম একটা বিশ্বাস আছে। তো এগুলো আমি মাকে নিবেদন করে দিচ্ছি। মায়ের বাহন পেচককেও আমি একটু ফুল নিবেদন করে দিলাম। লক্ষ্মী পুজোর শেষে নারায়ণ দেবের পুজো অবশ্যই করে নিতে হবে। হাতে তুলসী পাতা আর ফুল নিয়ে নিচ্ছি। ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র হলে নারায়ণ দেবের উদ্দেশ্যে ফুল আর তুলসী পাতা আমি নিবেদন করে দিলাম। কোজাগরী লক্ষ্মী পুজোতে লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে কুবের দেবেরও পুজো করে নিতে হয়। তাই সাদা ফুল হাতে নিয়ে আমি কুবের দেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। ওম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে কুবের দেবের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম।
মাকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। তো আমি এখানে তিলের নাড়ু, নারকেল নাড়ু রেখেছি, তার সঙ্গে আমি রেখেছি এখানে চিড়ে, খই আর বাতাসা। আরও অনেক কিছু মাকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নিবেদন করা হয়, করা যেতেও পারে, কিন্তু আজকে আমি এগুলোই মাকে নিবেদন করলাম। তো মাকে জলও আমি নিবেদন করে দিলাম। এরপর মাকে আমি আরতি করে নেব। প্রথমে আমি প্রদীপ দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি। এরপর আমি ধূপ দিয়ে মায়ের আরতি করে নেব। তারপর পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করে নেব, আর কর্পূর দিয়েও মায়ের আরতি করে নেব। আর সব শেষে আমি মাকে ধুনো দিয়ে আরতি করে নেব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে অবশ্যই করে ধুনো দেওয়ার চেষ্টা করবে, কারণ ধুনো বাড়ি থেকে নেগেটিভিটি দূর করে দেয়, পজিটিভ এনার্জি নিয়ে আসে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই বাড়িতে কর্পূর জ্বালাবে আর ধুনো দেওয়ারও চেষ্টা করবে। তো এই ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। পুরোহিত ছাড়া আমরা কিভাবে মায়ের পুজো করে নিতে পারি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।